আজকে কে গো রান্নাঘরে ঢুকেছে? চোর ঢুকেছে, চোর না রাঁধুনি?
রাঁধুনিকে তুমি তুমি রাঁধুনিকে চোর বলছো? হ্যাঁ, যাও কিছু একটা করছি।
বাবা কি রান্না করছো গো?
এই যে তোমার পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ খাবে? পেঁয়াজ ভাজ
বাবা বাবা কি সুন্দর গো পেঁয়াজটা এসছে রংটা। কি মাংস করছো নাকি?
না না, এটা তোমার ইয়ে করছি, ডিমের ডিমের কালিয়া করছি।
ও ডিমের কালিয়া, বাহ বেশ ভালো কালার এসছে তো। কি আর একটু বলো সবাইকে, দর্শককে কিছু বলো, কি বলতে চাও?
ওটা আনতে হবে। না, দর্শকের কিছু বলছি না, আমি একটা কিছু করার চেষ্টা করছি, হওয়ার পর বোঝা যাবে জিনিসটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, আর তুমি কি করছো?
আমি এই যে হেল্প করছি।
বাবা তোমাকে হাঁটিয়ে দিয়েছে?
হ্যাঁ।
আজকে শাশুড়ি হেল্পার, জামাই রাঁধুনি।
বাবা বাবা এই লঙ্কার কৌটো ধরে তো দাঁড়িয়ে আছে,
লঙ্কার কোটা আমার মাথায় দিয়ে দেবে, আমি ভেজে নেবো।
আর আমি ভিডিও করছি।
তোমার কোনো কাজ নেই ভিডিও করা ছাড়া।
হ্যাঁ সেই তো, আমি তো কিছুই করিনি না। ঠিক আছে তুমি এখন করো, পরের দিকে দেখাবো কি করেছো আদৌ, আর কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে সেটাও দেখাবো। ঠিক আছে, মাংস দিয়ে দিয়েছো নাকি গো?
এইটা হচ্ছে তোমার ইয়ে কচি পাঁঠার মাংস।
বাবা তা মা কচি পাঠা?
সে বলবো কেন, দু পায়া কচি পাঁঠা।
ও গোটা রসুন দিয়েছো দেখছি,
এই দেখো, এটা কচি পাঁঠার ঠ্যাং।
গোটা রসুনও দিয়েছো?
বলবো কেন তোমাকে আমি কি দিয়েছি? এটা আমার স্পেশাল সিক্রেট, আমার রেসিপি, সিক্রেট রাঁধুনির সিক্রেট রেসিপি।
বাবা গো। আচ্ছা আচ্ছা আচ্ছা
যা হওয়ার হয়ে গেছে, এবার খালি ঢাকা দেবো, ব্যাস।
আচ্ছা, সব কুকারে করছে নাকি এটা?
আমি তো আমাদের গ্রাম বাংলা ভাষা এটাকে কুকারি বলে, তোমাদের ভাষা কি বলে আমি জানি না।
না না, কিন্তু হান্ডি চিকেন হওয়ার কথা ছিল, হান্ডিটা তো নেই।
না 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 না, আমাদের গ্রামে কুকার, আমরা এটাকে কুকার বলি।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি করো শান্তিতে। কি গো তুমি হচ্ছে যে কুকার থেকে আবার কড়াইতে ঢেলে দিয়েছো
এইটা না, কুকার থেকে ধরা একটু ডিমগুলো তো কষাতে হবে, তাই জন্যেই ডিম।
ডিম?
এই সাদা সাদা ডিমগুলো ভাসছে, এই যে হাঁসের ডিম, মুরগির ডিম, পোলট্রির ডিম, খাসির ডিম।
ও এগুলো ডিম? বাহ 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 বাহ, ফালতু বকো না। হচ্ছে যে মাংসগুলো হয়ে গেছে তো, ভালোই তো হয়েছে গো কালারটা।
চেষ্টা করেছি, তারপর বাকিটা তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে।
বাহ
এই যে কাঠের খুন্তি স্পেশাল রান্না।
বাহ, তাই তো দেখছি হচ্ছে যে এমনি লোহার কড়াইয়ে কাঠের খুন্তি, বাহ বাবা, এই তো তো নতুন ব্যাপার।
এবার একটা জিনিস দিতে দেবো, এটা আমার সিক্রেট। এটা হচ্ছে নেপচুন থেকে আনা ধনিয়া পাতা। নেপচুন থেকে ধনিয়া পাতা আজকে অর্ডার, পরশু অর্ডার দিয়েছিলাম, আজ সকালে এসে পৌঁছে যায়।
ও ও বাহ বাবা, এরকম করে বাবা, এই আবার এরকম করে মাংস খেলে তো আমরা আর খেতে পারবো ঠিক করে?
এরকম করে দিতে হয়।
বাবা
এবার একটু হালকা যারা হালকা ফুলকা নাড়াচাড়া করে দিয়ে, দেখো তোমার ইউরেনাস থেকে এসছে, কি বলো দেখলো, রসুন।
এই তো আরেকটা রসুন না দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইউরেনাস থেকে মাত্র দুটো পেয়ে গেছে, আর বেশি পাওয়া যাচ্ছে না, প্রচুর ডিমান্ড।
ও এত দাম,
না দাম নয়, খাওয়ার ব্যাপারে দামের কোনো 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 কম্প্রোমাইজ নেই, কিন্তু পেতে হবে তো, পাওয়া যায়, এত ডিম্যান্ড ডিম্যান্ড।
সেটা ঠিক কথা, পাওয়া যাচ্ছে না, এত ডিম্যান্ড চলছে।
বাহ, তোমার মাংসের কালার হেভি হয়ে গেছে একদম, ঝাঁকানাকা টাইপের, ঝাঁকানাকা।
ঝাঁকানাকা মাংস খাবে না,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আলুগুলোর জন্য।
কুকারই হয়ে গেছিল কিন্তু।
ঠিক আছে, চলো ভালোই খাবো।